ভালোবাসার আলো আঁধার।
জলিল, আপনি কার কথা মতো জ্যোতিকে কিডন্যাপ করলেন?
ওই রাইসার কথায়, ওই রাইসার কথায় আমি সব করছি। জ্যোতিরে কিডন্যাপ করছি, অফিস থেকে টাকা চুরি করে এই চুরি করা টাকা আমার কাছে লুকায় রাখছি।
তাহলে কেন আপনি নন্দিনীর বিরুদ্ধে সাক্ষী দিয়েছিলেন?
মিথ্যা সাক্ষী দিলে উনি আমার মেলা টাকা দিব, তাই তো রাজি হয়েছিলাম। আমি তারে কইছিলাম পুলিশের কাছে ব্যাপার সত্যি কথা কয়ে দেব। আরে আবার বউ বাচ্চা পোলা বান্ডে মারা দেওয়ার মাইরা পালানোর হুমকি দিছে।
বিজ্ঞ আদালত, এই হচ্ছে মিসেস রায়সা, উঁচু সমাজের উঁচু মানুষের মুখোশ পরা একজন ক্রিমিনাল। রায়সার মতো মানুষেরা যতদিন আমাদের সমাজে থাকবে ততদিন আমাদের সমাজে অপরাধ ঘটতেই থাকবে। নিরীহ মানুষের ক্ষতি করে এরা আনন্দ পায়। তাই বিজ্ঞ আদালতের কাছে আমার অনুরোধ, রায়সাকে কঠিন শাস্তি দিয়ে দৃষ্টান্ত স্থাপন করুন।
Your honour, আমার মনে হয় অ্যাডভোকেট আলিয়া একটু বেশি উত্তেজিত। উত্তেজিত অবস্থায় অবশ্য মানুষের মাথা ঠিকমতো কাজ করে না। এর আগে আপনি নিজেই মাহিনকে দোষী প্রমাণ করেছেন, এখন কোন যুক্তিতে আপনি তার পক্ষে লড়াই করছেন?
আইনজীবী হিসেবে আমার অধিকার আছে আমি কার পক্ষে লড়ব সেই সিদ্ধান্ত নেওয়ার।
অবশ্যই অবশ্যই আপনার অধিকার আছে, কিন্তু যাকে আপনি দোষী প্রমাণ করেছিলেন এখন তাকে নির্দোষ প্রমাণ করতে চাইছেন, সেটা কি করে হয়? আপনার উদ্দেশ্য আসলে কি? হ্যাঁ,
আমার আসল উদ্দেশ্য সত্যকে প্রতিষ্ঠা করা, সত্যিকারের অপরাধীকে বিচারের কাঠগড়ায় দাঁড় করানো এবং তার শাস্তি নিশ্চিত করা।
সত্য। আপনি ঠিকই বলেছেন, কিন্তু মিথ্যাকে সত্য বানানোর কোনো অধিকার কিন্তু আদালত আপনাকে দেয়নি মিসেস আলিয়া। আপনি এর আগে জলিলকে মিথ্যা সাক্ষ্য দেওয়ার জন্য ওকে প্রমাণ করে ছেড়েছেন যে ও মিথ্যা সাক্ষী দিচ্ছে, কিন্তু এখন ওকে বিশ্বাস করছেন কেন? আপনার পক্ষে বলছে বলে?
বিশ্বাস করেন জজ সাহেব, আমি সত্য কথা কইতেছি।
তুমি যে আগের বারের মতো এবারও টাকা পেয়ে বানানো কিছু বলছো না, সেটার কি প্রমাণ আছে? মহামান্য আদালত নিশ্চয়ই এর আগে মিথ্যা সাক্ষ্য দেওয়া কোনো ব্যক্তির সাক্ষী গ্রহণ করবেন না, আইন তো তাই বলে।
অ্যাডভোকেট আলিয়া, আসাদ সাহেবের কথায় কিন্তু যুক্তি আছে। এ মুহূর্তে জলিল কোনো নির্ভরযোগ্য সাক্ষী নয়, তাই এই অবস্থায় তার সাক্ষ্যের উপর নির্ভর করে আদালত কোনো সিদ্ধান্ত নিতে পারবে না।
স্মরণের ছয় তোমার উপমায় বদলে দিলে যে
Sandalina সোপ, রূপচর্চায় আভিজাত্য।
অ্যাডভোকেট আলিয়া, আপনার কি জলিল ছাড়া আর কোনো সাক্ষ্য প্রমাণ আছে?
Your honour, এই মামলায় কিন্তু আরো একটি কিডন্যাপের কথা উল্লেখ আছে, আর উনি হচ্ছেন শারমিন আহমেদ, মাহিন সাহেবের মা।
আচ্ছা, তার কে কে কিডন্যাপ হয়েছে বলবেন কি? এরকম বিজ্ঞাপন বিরতির মতো একটু পরপর এক একজনের নাম না বলে একবারে বলে দিলে ভালো হয় না? আপনি বললেন এর আগে যে জয়াকে কিডন্যাপ করা হয়েছে, এখন বলছেন যে মাহিন সাহেবের মাকে কিডন্যাপ করা হয়েছে। আপনার কথা শুনে তো মনে হচ্ছে দেশে এখন কিডন্যাপ মহামারীর আকার ধারণ করেছে। তা কে করেছে এত কিডন্যাপ?
শারমিন আহমেদকে উদ্ধার করলেই আমরা জানতে পারবো আসল সত্যটা।
কই আবার জেলের বাইরে? আমারে জেলে আটকে রাখা এত সহজ রে? আমি তো জেলে যাই ঘুরতে। ওই এলাকার খবর কি? কতদিন এলাকা যাই না। আইতেছি, সবাই রে কর রাত্রে আড্ডা দিব। হ আগের জায়গায়। এটা কি হারানো বিজ্ঞপ্তি? শারমিন আহমেদ। পুরস্কারের কথা তো কোনো লেখা নাই। এত ভালো মানুষ কি বাংলাদেশে আছে যে টাকা ছাড়া হারানো মানুষ উদ্ধার করে দিব? কোন বলতে যে পোস্টারটা লাগাইছে? ছিললাম তো, এটা লয়ে কি করবো? থাক রাইখে দি, যদি কোনো কামে আমার আসে। আরে এটা আবার কেডা? নয়া মুসিবত মনে হইতেছে। হাই বুড়ি আই, হাই বুড়ি আই, কি হয়েছে? আচ্ছা, এই বুড়ির আমার খুব চেনা চেনা লাগতেছে, কই দেখছি? হ্যাঁ, আরে এটা তো এই জিনিস।
Your honour, Sharmin আহমেদকে কেউ কিডন্যাপ করেনি। বিজ্ঞ প্রতিপক্ষ মাহিন সাহেবকে বাঁচানোর জন্য নতুন করে গল্প তৈরি করেছে।
গল্প নয় your honour, একটা মানুষ তো দিনে দুপুরে হাওয়া হয়ে যেতে পারে না, তাই না?
Your honour, Sharmin Ahmed নিজে স্বেচ্ছায় তার বাড়ি ত্যাগ করেছেন। যাওয়ার আগে সে তার একমাত্র সন্তান মাহিন আহমেদকে একটি চিঠি লিখে গেছে। সেই চিঠি পড়লেই আমার ধারণা সমস্ত কিছু পরিষ্কার হয়ে যাবে। মহামান্য আদালতের জ্ঞাতার্থে আমি সেই চিঠি আদালতে পেশ করছি।
আচ্ছা, এটা কি শারমিন আহমেদের হাতের লেখা?
জি your honour, আমাদের তদন্ত কর্মকর্তা রিপোর্টে তা প্রমাণিত।
অ্যাডভোকেট আলিয়া, আপনার কি আর কিছু বলার আছে?
Your honour, শুধুমাত্র একটা চিঠি দিয়েই প্রমাণ হয় না যে শারমিন আহমেদ কিডন্যাপ হয়েছে কি হয়নি।
তাহলে কি শারমিন আহমেদ নিজে এসে বললে আপনি বিশ্বাস করবেন যে উনি কিডন্যাপ হননি?
অনেকটাই তাই, কারণ ভোরবেলায় শারমিন আহমেদ নিজে তার গাড়ি নিয়ে বের হয়ে যায়। তার ছেলে মাহিন আহমেদ সকাল ৮টার দিকে চিঠি পড়ে সমস্ত ঘটনা জানতে পারে।
স্মরণের ছোঁয়ায় তোমার উপমায় বদলে দিলে যে
Sandalina সোপ, রূপচর্চায় আভিজাত্য।
তিনি বিমানবন্দর, আত্মীয় স্বজন, হাসপাতাল সমস্ত জায়গায় খোঁজ নিয়েছিলেন। এমনকি সিঙ্গাপুরে শারমিন আহমেদ যেখানে থাকতেন সেখানেও খোঁজ নিয়েছিলেন।
কিন্তু শারমিন আহমেদের কোথাও কোনো খোঁজ পাওয়া গেল না।
মিসেস আলিয়া, আপনি হয়তো জানেন না, এটা শারমিন আহমেদের অনেক পুরনো অভ্যাস। Your honour, এর আগেও মিসেস শারমিন এইভাবে না জানিয়ে অনেকবার নিখোঁজ হয়ে গেছেন।
নিখোঁজ হয়েছেন, কিন্তু ফিরেও এসেছেন কয়েকদিন পরে। কিন্তু এবার কয়েক মাস হলো তার কোনো খোঁজ পাওয়া যাচ্ছে না। অন্য সময় তার খুবই কাছের বান্ধবী বেলি তার সাথে যোগাযোগ রাখতেন, এবার সেটাও রাখেননি তিনি।
হয়তো তিনি একেবারের জন্য চলে গিয়েছেন, তিনি চাননি কেউ জানুক তারই চলে যাওয়াটা।
হ্যাঁ হ্যাঁ, সেটা আমি মেনে নিতাম যদি মিসেস শারমিন কিডন্যাপ হওয়ার কিছুদিন পরেই তার ড্রাইভার লাপাত্তা না হতেন। Your honour, আমার মনে হয় শারমিন আহমেদকে খুঁজে পাওয়া না গেলে এই কেসের জট খুলবে না। তাই যত তাড়াতাড়ি সম্ভব শারমিন আহমেদকে খুঁজে বের করার ব্যবস্থা করা দরকার।
শারমিন আহমেদকে খুঁজে বের করার দায়িত্ব আদালত পুলিশকে প্রদান করছে এবং শারমিন আহমেদ উদ্ধার হওয়ার পর এ মামলার পরবর্তী তারিখ নির্ধারণ করা হবে। ততদিন পর্যন্ত আদালত এখানে মুলতবি ঘোষণা করা হলো।
আস্তে আস্তে এখানে বসো বুড়িমা।
এইটা আবার কে? এরে পাইলেন কই?
রাস্তায়।
স্মরণের ছোঁয়ায় তোমার উপমায় বদলে দিলে যে
Sandalina সোপ, রূপচর্চায় আভিজাত্য।
কিন্তু এই জায়গা তো লেখা আছে ওনারা থানায় নিয়ে যাইতে কইছে, থানায় ফোন দিমু?
হয় পুলিশের কাছে গেলে কি টাকা দিব? উল্টা আমার 14 শিখের মধ্যে হান্দায় দিব।
এই মহিলা তো হারাই গেছে, টাকা দিব কেডা?
ওই তোর মাথায় না বুদ্ধি শুদ্ধি এখন কিছু হইল না। ওনারা যারা খুঁজতেছে তাদের কাছে যাবো, ওনাদের পাইলে তো টাকা দাবি করতে পারুম নাকি?
যোগাযোগ কেমনে করবেন, চিনেন না গো?
না চিনি না, তুই চিনতে কতক্ষণ? হায় আল্লাহ, বুড়িমা তোমার তো অনেক জ্বর, তুমি এখানে বসো, আমি ওষুধ লয়ে আসতেছি। ও টাকা লাগবো, টাকা রাখছি কই রে? ও পাইছি কয়টা টাকা। শোন, তুই কিন্তু বাড়ির আশেপাশে থাকবি, আর কেউ যদি তোর জিগায় হ্যাঁ কে একই কবি কত?
হ্যাঁ, যা জানি তাই কমো।
আরে গাধা, কবি আমার গ্রামের বাড়ি থেকে মেহমান আইছে, ঠিক আছে?
আবার না জানি কি ভেজাল হয়।
শারমিনকে খুঁজে বের করতে হবে, আর খুঁজে বের করে কি করতে হবে সেটা তো বুঝতেই পারছেন।
রাইসার নেটওয়ার্ক কিন্তু অনেক বড়, খুব দ্রুত সে সবকিছুকে গুছিয়ে আনতে পারে।
সাথে ওর ভাগ্যটাও। ওর ভাগ্য সহায় না হলে তো ওর এখন জেলে থাকার কথা ছিল।
নন্দিনী কি সেটা বোঝার জন্য সেদিনে সেই ঘটনা তোর মনে করার দরকার নেই। যেটা দরকার সেটা হলো নন্দিনী তোর জন্য কি কি করেছে সেটা ভেবে দেখা। তাহলেই দেখবি সব কিছু পরিষ্কার হয়ে গেছে তোর কাছে।